বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসলাম HANLI BAZAR-এ আপনাদের জন্য ফ্যান্সি কিছু আইটেম নিয়ে। ফ্যান্সি কিছু আইটেম, সেগুলো হচ্ছে টি শার্ট। আর বর্তমানে যে গরম পড়ছে, আপনারা জানেন যে গরম পড়ছে, এই গরমের ভিতরে আপনার টি শার্টই প্রয়োজন। একমাত্র টি শার্ট আর ট্রাউজারই হচ্ছে আপুদের সম্বল এই গরমের ভিতরে। তাই মনে করেন এই টি শার্টগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই টি শার্টগুলো আমাদের কোয়ান্টিটি অনেক বড়, এগুলো আমরা পাইকারি করে থাকি। এই টি শার্টগুলো কালার আছে এক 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 কালার। এটা অরিজিনালি গার্মেন্টসের টি শার্ট, এ দেখেন এটা হচ্ছে বায়ার নেম। আর এগুলো কাপড়গুলো হচ্ছে একদম এসি কটন কাপড়ের মতন, ঠিক আছে? একদম ফ্লেক্সিসিটিটা দেখাও, মাঝে মাঝে একটু ফ্লেক্সিসিটি দেখাও। এই টি শার্টের কালার আছে মোটামুটি মনে করেন 100+ কালার আছে। সাইজ হচ্ছে একদম ফ্রি সাইজ, মোটামুটি 50 বডি পর্যন্ত পরতে পারবেন। শোল্ডারগুলো একটু ডাউন, ঠিক আছে? মূলত ডাউন একটু শোল্ডার, কিন্তু ড্রপ শোল্ডার নাই। তাই টি শার্টগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new মার্কেটে। আরও অনেক কালার আছে, আমরা আপনাদের কিছু কালার দেখাইছি। এটা হচ্ছে এই যে HANLI BAZAR, সে আপনাদের চিরচেনা HANLI BAZAR, Dhaka new মার্কেটে। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন।